আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি অটোতে আছি, কক্সবাজার কলাতলী থেকে যাত্রা হিমছড়ির উদ্দেশ্যে। দেখুন কি সুন্দর মেরিন ড্রাইভ, পাশেই আছে পাহাড়, বাম দিকে অবস্থিত পাহাড় এবং ডান দিকে আছে সমুদ্র সৈকত। আসলে হিমছড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় অবস্থিত একটি পর্যটন কেন্দ্র। কক্সবাজার থেকে এটি 12 কিলোমিটার দূরে অবস্থিত। হিমছড়ির এক পাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। হিমছড়িতে একটি জলপ্রপাত রয়েছে যা এখানকার প্রধান পর্যটন আকর্ষণ। যদিও বর্ষার সময় ছাড়া অন্য অন্য সময় ঝর্ণার পানি থাকে না বা শুষ্ক থাকে, তবুও প্রাকৃতিক পরিবেশ হিসাবে হিমছড়ি পর্যটকদের এক অনন্য আকর্ষণ কেন্দ্র। তো আমরা টিকিট নিয়েছি, যেখানে টিকিটের মূল্য রাখা হয়েছে 30 টাকা করে। এরপরে আমরা এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, প্রায় 300 ফুট উচ্চতা এই সিঁড়ির। এই সিঁড়ি বেয়ে উপরে উঠবো। সাথে আছে তাসিন, সুখ এবং স্বপ্ন। তো আমরা ছোট ছোট তিনটি বাইক নিয়ে সেই সিঁড়ির উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে পাচ্ছেন পাশেই আছে একটি সতর্কতা বাণী, যেখানে অনেক কিছুই লেখা আছে। এর ভিতরে ইম্পর্টেন্ট হলো, যারা হৃদরোগে আক্রান্ত আছেন তারা ভুলেও এই সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করবেন না এবং সিঁড়ি ওঠার ক্ষেত্রে কেউ ধূমপান করবেন না।
হিমছড়িতে হিমছড়ি পাহাড়ে বিভিন্ন প্রজাতির প্রাণী দেখা যায়।
তো আমরা পর্যটকদের চাপে আস্তে আস্তে উঠতে যাচ্ছি, কারণ অনেকগুলো নামতেছে, অনেক লোক নামতেছে এবং আমরা উঠতেছি।
এর ভিতরে উল্লেখযোগ্য হলো হাতি, মায়া হরিণ, বন্য শূকর, বানর, উল্লুক এবং বিভিন্ন ধরনের পাখি, সরীসৃপ এবং উভচর প্রাণী আছে।
দেখেন স্থানীয় ছেলেপানরা ওরা মাটি বেয়ে অনেক রিস্ক নিয়ে উপরে উঠতেছে।
এছাড়াও এখানে বিভিন্ন প্রজাতির স্তন্য প্রাণী যেমন শিয়াল, বনরুই, মুখপোড়া হনুমান, মেছো বাঘ এবং বিভিন্ন ধরনের সাপ ও পাখিও দেখা যায়।
ওরা উপরে উঠে গেল। আমি আবারও জানিয়ে রাখি, হিমছড়ি জাতীয় উদ্যান বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার হিমছড়িতে অবস্থিত। উদ্যানটি 1980 সালে কক্সবাজার শহর থেকে 12 কিলোমিটার দূরে 1729 হেক্টর কিলোমিটার জায়গা জুড়ে প্রতিষ্ঠিত হয়। হিমছড়ি জাতীয় উদ্যান স্থাপনের মূল উদ্দেশ্য হচ্ছে গবেষণা ও শিক্ষণীয় পর্যটন ও বিনোদন এবং বন্যপ্রাণী সংরক্ষণ। হিমছড়ির একপাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। উদ্যানে অনেকগুলো জলপ্রপাত রয়েছে, যার মধ্যে হিমছড়ি জলপ্রপাতটি সবচেয়ে বিখ্যাত। হিমছড়ি জাতীয় উদ্যানটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। হিমছড়ি বনাঞ্চল হাতির অবস্থান স্থল বলে ধারণা করা হয়। এছাড়া বনমায়া হরিণ, বন্য শূকর এবং বিভিন্ন প্রজাতির প্রাণী তো আছেই।
তো দেখতে দেখতে আমরা সিঁড়ি বেয়ে একদম মেইন পয়েন্টে চলে আসলাম, যেখানে দেখতে পাচ্ছেন, যেখানে আপনি ফটো শ্যুট করতে পারবেন। হিমছড়ির মেইন পয়েন্ট, সেখানে উঠে গেছি। আর এই মেইন পয়েন্ট থেকেও আপনি সমুদ্র সৈকত দেখতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে, যদিও আবহাওয়া তেমন একটা ভালো ছিল না, ক্লিয়ার দেখা যাচ্ছে না। ওই যে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, সমুদ্রের ঢেউ শোনা যাচ্ছে এখান থেকে। তো আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার দেবেন। তো আমাদের এই যাত্রার সাথেই থাকুন। আমরা এখন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার চেষ্টা করব, যেখানে সচরাচর সকল মানুষ যায় না এবং যাওয়ার সাহসও নেয় না। তো আমরা নিচ থেকে দীর্ঘ সিঁড়ি বাওয়ার পর সবাই ক্লান্ত। তো এখন আমরা পৌঁছে গেছি হিমছড়ির 300 ফুট উপরে একটি দোকান আছে, সেই দোকানের কাছে, যে দোকানে সব কিছুই পাবেন আপনি, কিন্তু দামটা একটু বেশি নেয়। তো আমি এই যে ছোটো ভাইকে পানি আনার জন্য পাঠাইলাম। আমরা এখান থেকে পানি পান করে একটু রেস্ট নিয়ে তারপরে পাশের পাহাড়ে চলে যাব। সবাই সাথেই থাকবেন। ওই যে দেখতে পাচ্ছেন সমুদ্র দেখা যাচ্ছে, এখান থেকে সমুদ্রের অনেক গর্জন, যদিও আবহাওয়া একটু খারাপ, মেঘাচ্ছন্ন, যার ফলে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানটা, যেখান থেকে আমরা এখন পানি কিনবো। পানি খেয়ে তারপরে পাশের পাহাড়ে চলে যাব। তো সবাই আমাদের সাথেই থাকুন। আমরা এখন দোকান থেকে কিছু কেনাকাটা করে খেয়ে তারপরে একটু বিরতি দিয়ে তারপরে পাশের পাহাড়ে চলে যাব। পাশের অনেকগুলো পাহাড় আছে যেগুলোতে সচরাচর সমস্ত জায়গায় যাওয়া যায় না। আমরা চেষ্টা করব সেই জায়গা আপনাদের দেখানোর জন্য, যদিও একটু রিস্কি জোন, পাহাড়গুলো অনেক পিছলা এবং খুব সাবধানতা অবলম্বন করতে হয়। তাই আপনারা দেখতে থাকুন। আমরা এখন পাশের সেই পাহাড়ে চলে যাব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পানি ঠান্ডা। এই দিক থেকে না, এটাই মনে হয় মেইন পয়েন্ট। পানি খাবি?
এটা ওয়াইড অ্যাঙ্গেল করে লয়ে।
Wide angle.
এই জায়গার ছবি ফাইনাল।
ওটা ওটা যাইব,
হ্যাঁ, ওটা যাইবে নিচে নাইমা
নাই মা নামতে পারবো
এই জুতো পরে
স্লিপ করে জুতায়,
যতটুকু সিঁড়িতে নাম উঠছি আবার নামা লাগবে।
আবার স্যান্ডেল স্লিপ করে না, তবে কখন খুলে পড়ে যাবে স্যান্ডেল।
তাহলে মোজা পরো না, আনা যেমন খুললে নিতে বলতাম।
আমার হ্যাঁ, খালি পায়ে যাওয়া যায়, খালি পায়েরও গ্রিপ ভালো দেখলাম।
খালি পায়ের গ্রিপ সবচেয়ে ভালো।
ওই তো সিঁড়ি নাই তো, মাটিতে উঠতে তো খবর হইব।
ওই দেখ পোলাপান কই গেছে, যাবি অনে?
হ্যাঁ
চল।
বই আছে এমনি, এরে এখন মার্কেট করতেছে।
তাসিনের ভয় করে? না না, তাসিন এক কাজ করো নাই, জুতা হাতে নিবা খুলে, হ্যাঁ পরে ওই জায়গা যায় পাও দিয়ে।
কি মোজা পকেটে নিয়ে জুতা হাতে নে,
ইটের মধ্যে পারা না দিলে ভাই খালি।
আমি জ্যাকেটটা মাজায় বান্ধি।
আমার বোতলটা না, আমি দৌড় দিই।
আমি জুতা পরি কিন্তু মোজাটা লেগে হচ্ছে।
আবার স্লিপ করবে না, দেখবে আমি খাড়ার উপর দৌড় দিব একটা। এই ওদিকের পর তুমি মাটি দিই না, ওই যে ওই গুড়েটা শেষ, ওদিকে তো মাটি দিই না।
কোথায়? নিচে আছে, নিচে আছে মাটি।
নামতে নামতে
আচ্ছা ব্রেক না মারতে হলে তুমি খাড়ার উপরে দৌড়িতে দৌড়িতে।
আয় আয়, আস্তে আস্তে আয়, আমার পিছনে পিছনে এই দিকটা দিয়ে।
তাসিন বোতলটা নাও,
তাসিন ভাই জুতা খুলেছে,
বোতলটাই তো কট দিয়ে দিছি, বোতলটা ল। এই আমি নামতে পারবো, নামতে পারবো, দাঁড়ালে সাইড দি সাইড দি সাইড দি সাইড দি সাইড।
ওই যে আমার ভাই।
আস্তে আস্তে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
আস্তে করে নামার সময় একজন একজনে ধরে বইস না, পড়বি মানে একজন পড়বি 10 জন লোক।
হ্যাঁ হ্যাঁ,
বহুত তেরা এটা মাটিটা, জুতা খুললে বাবু
দাঁড়াও,
নামলাম বুঝলাম উঠমুখ উঠমুখ হেলিকপ্টার অর্ডার দেওয়া লাগবে। প্যান্ট ম্যানেজ
পাথর দিয়ে বহুত সুন্দর।
আমি আগে যাই না, দাঁড়াও।
ওই যে নামাজে লাভ দিতে হইব ছোটখাটো
এই যে, এই যে, এই যে, আমি যেদিকে পাড়া দিই এদিক দাও,
বাবু এর সাথে নাই কোনো
পড়ুক।
এই আমার পার্সেল দুই পায়ে
এই দিকটা দিয়া হয়, এই দিকটা, ওইটা তো শুকনা মাটি, স্লিপ করবো।
ওইদিকের মাটিটা তেরা কইলাম কি,
এইদিকে, এইদিকে। এরপরে এইখানে এসে আপাস করে লাফ দিয়ে দিব।
হয়ে গেছে ভাই।
আস্তে আস্তে আস্তে। ওই কই সুখ, এই যে এই দিকটা লাফ দাও, এই দিকটায়। হ্যাঁ, এই গর্তের ভিতরে লাফ দাও।
আমার পার চামড়া ছিললে গেছে তো সোজা পুরা।
গরু এদিকে আইলো কেমনে?
ওটার উপর গ্রিপের লেগে পাড়া দিচ্ছি।
ঘোরার কোনো শেষ নাই। আস্তে
ব্রেক করতে।
ভয় করে ওই শুকরে কেটেছে।
না, গ্রিপ ধরা লাগে, গ্রিপ না ধরে আগে আর এক পা দিলে। নাম নাম তো নামতে থাক, আগে নাইমা গেছি। এখন আবার জুতা পরে ওঠা লাগবো, কেন জুতা পরে আবার উঠতে গ্রিপ ভালো।
হুম।
যদি অগো নিয়ে আইতাম, আরে আল্লাহ, একটা
একটারে মাথায় নেওয়া লাগতো,
একটার মাথা না।
একটা আইতে পারতো না,
উল্টা দৌড় দিত। তবে আমরা থাই হাউসে তোমরা লইয়া গো।
একটা আইতে পারতো না।
কি ফেসবুকে ব্লগ সার্ভার নাকি তুমি?
হ্যাঁ, ফেসবুকে না, ইউটিউবের চ্যানেল আছে।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে তোমার?
হ্যাঁ,
নাম কি?
দেখাবো আমি।
নাম কি ভাই?
হ্যাঁ,
নাম কি তোমার ইউটিউব চ্যানেলের নাম?
উঠে উঠবা, শক্তি আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
শিওর?
এটা দৌড়ের উপর উঠতে হইব।
দৌড়ের উপর উঠতে হবে এটা।
আচ্ছা তাই
আরে ভাইয়া,
আস্তে আস্তে দাও, পানি বোতল দাও আমার কাছে, তুমি হ্যান্ডেল আছে। আস্তে আস্তে আস্তে, থাক থাক থাক, আস্তে।
আরে
এইটা ধরো, গাছটা ধরো, তাহলে তো সমস্যা নাই। মাটি একটু ভরুক, ওটা কোনো ব্যাপার না। ওইগুলো নামছে কই?
তুই তো লাগে না, চালিয়ে দেবো তোমার হাতের বাড়ি
এদিকটা দিয়ে ওঠো, কারণ এই সাইডে পড়ে যাওয়ার সম্ভাবনা রিক্স আছে।
হালকা হালকা
এদিক দিয়ে রিস্ক না।
হ্যাঁ হ্যাঁ,
কি দেয় কাটা পাতা তো আছে গ্রিপ, যদি বাই চান্স খাড়া কাদার উপর না।
অনেক কষ্টে উঠলাম। হ্যাঁ, ওয়াও, সমুদ্রের গর্জন শোনা যাইতেছে। একটু রেস্ট নাও, পানি খেলো।
না, আমি দেখে
তাসিন ময়লা ভরা লাগছে, তাক সমস্যা নেই।
আমরা কইছিলাম যে আমি চাপ্পল পরে আই, চাপ্পল পরতে দেবো না, শু পরে আইছি। তো আবার শেষ প্রত্যেক দিন শু দিতেই পারি। ব্লগার বাবু
হ্যালো গাইস, এসে পড়েছি আমরা আজকে হিমছড়ির পাহাড়।
বয়স লাগাই তো পরে।
ওরে কি কি রাস্তা, এইসব রাস্তা জানবে রে কাদা
ভাই, এই জায়গায় অনেক মানুষ উঠতে
মানে বহুত ভিউ আহে।
কি
এই যে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ছবি তুললাম,
ভিডিও হইতেছে?
ভিডিও করি, ওয়াইড আইতেছে তো।
আগা
এই
ফেসবুক, ইউটিউব সব।
1 মিলিয়ন লাইকস।
দাঁড়াও।
সাইড দি আমি উপরে যাই।
ওই যে বানর, বানরের পা হইছে না, ভিডিও করে হইতাছে।
কি ভিডিও তো হইতেছে। হ্যাঁ হ্যাঁ, বান্দর আজকে বান্দর লাগে মাইক।
এগুলো করতে পারে কই দেই না, দৌড় দিছে
ওই যে পুরা বানরের পাল। হ্যাঁ
বাদলো শিখলে গেছে লেগে না বান্দর।
এদিক থেকে।
ওরা বলে মিটিং করতেছে।
হ্যাঁ তারপর ডিস্টার্ব করার লাভ নাই, অ্যাটাক দিতে পারে পরে।
একটা দিত না
কয়টা? তিনটা আছে, তিনটা তিন দিকে ডিম মারবো। আর
100 টাকা এনে মিলে
পুরো সমুদ্র দেখা যায় তো না?
You can do it. Oh,
wow,
পিছিয়ে দেই উপরে দেই সাইডে দিস বামে দিস ডানে দিস দিকে দিস.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলো রাইস, কারণ বেশি সামনে যাস না, পড়ে গেলে রিস্ক আছে।
বেশি সামনে গাছ।
পানি নিচে ওই যে
হ্যাঁ নিচে পানি বলতে ওই যে সমুদ্র,
কুয়াশা।
সোয়ে যতটুকু দেয় ক্যামেরা অতটুকু আহে না।
এই যে আনা হয়েছে, এই যে সমুদ্র।
এই যে সেট দেখা যায়।
তুই ঘুমিয়ে জানিস কিনা কি দেবো সে
এখন কই যাবো?
ব্যাক
পাহাড়ি বেত মনে হয় সম্ভবত,
আরে
বেত গাছ।
কি
পাখি লড়ে কি বেত গাছ, এটা সম্ভবত কাঠবাদাম।
আমার তো পাও কেটে গেছে।
পাও কাটছে কিভাবে?
ওই ডাল মারা লেগে না হালকা এটা খেয়েছে, মানে বেশি আর একটুখানি।
বেশি
এদিক কি না
এদিকে তাকাইলে সমুদ্র, এদিকে তাকাইলে পাহাড়।
একদিকে সমুদ্র আর একদিকে পাহাড়। হ্যাঁ হ্যাঁ, একটা লাঠি ভাঙিয়ে নাও।
জুমটা।
আমি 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 ভাঙিয়ে নেব।
ল ল এটা উড়া।
নাই
দেখি কি
পাহাড়ি কত ফুল আছে, এরা নাই তো।
গ্রাম হালকা হালকা এই রাস্তা
গভীর জঙ্গলে হারিয়ে যাচ্ছি।
বানরে ডাক্তার কিতে ডাহে, ডাকে কিতে? এত শব্দ হয় সাগরের। ওই যে বানর গাছে লাফাইতেছে এক গাছ থেকে আরেক। নামতারবি তো? কই এমনি নামিস প্রয়োজনে। ওই জায়গা দিয়ে উঠতে খবর আছে। হ্যাঁ আছেন খালি পায়? সমস্যা নাই, এই জায়গা থেকে পড়লে কিচ্ছু হইব না।
আস্তে নামতে তো মজা, বুঝবা না উঠে উঠতে। কাম ধরবো। বামে যাও, বামে। অশোক এদিকে এদিকে। হ্যাঁ যাওয়া যায়, আমি দেখি
এটা সিঁড়িতেই।
মামুর লগে একটু আলাপ করি। কত করে বিক্রি করেন মন?
এগুলো বাসার জন্য।
বাসার জন্য। এটা কি কি কাঠের লাকড়ি?
এখানে ফোন আলা করে।
এই তোরা কি টোকাস? ওটা দেয়া, ওটা দেয়া। ও ঝর্ণাই তো দেখা হইল না, চলো let's go. উপরে
ওইদিকে পাহাড়।
হাত দাও, হাত দাও।
এ ভাই ভয় পেয়ে লাভ নাই। আমি একটা ফালাই ফালাই আছি। ওইটা কি আমার বিচি নিয়ে যাবো বাড়িতে, বাড়িতে বিচি দা, বাড়িতে বিচি নিয়ে যাবে আমার।
পাড়া দাও জানো।
এদিকটা দিয়ে যাও,
হ্যাঁ, লাঠি দেন, লাঠি দেন, লাঠি দেন আমার কাছে, লাঠি দেন।
এদিকটা দিয়ে যাও।
হ্যাঁ দে, লাঠি আমার হাত দেন না আমার কাছে। হ্যাঁ,
ওইদিকে একটা দেহার মতন, মানে দেহার মতন তেমন কিছু নাই, বানর বুনর আছে ওই যে ওইটা। হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে।
যাওয়া যাবে?
আমি ওকে নিয়ে ঘুরে এলাম।
বসে বসে যাও।
বাজার দেখছেন? হ্যাঁ বাদর দেখছি।
কইলাম যে ওইতে নামছে ওরা।
না, দুই তিনজন থাকলে সমস্যা নাই, ছোট ছোট বাচ্চা।
বানর জান না। হ্যাঁ, এটা ঠিক।
আইসো।
আইসা আইসা।
অবশেষে আমরা পাহাড় থেকে নিচে নেমে ঝর্ণার দেখা যাচ্ছি। আসলে ঝর্ণা দেখার তেমন একটা ইচ্ছা ছিল না, তারপরে দেখতে যাচ্ছি, কারণ এখানে আসছি ঝর্ণা না দেখে যাবো। আমাদের মূল টার্গেট ছিল পাহাড়, পাহাড় ঘোরা হয়ে গেল। তো ঝর্ণা এদিকে চলেন দেখি। তার আগে একটু বিরতি দিয়ে নেই। আমরা এখানে পাহাড়ি আনারস বিক্রি হচ্ছে, আমরা 2 পিস আনারস নিলাম। মোটামুটি ক্ষুধার্ত ছিলাম এবং রসালো আনারসটা ভালোই লাগছে। তো এই যে দেখতে পাচ্ছেন পাহাড় আর ঝর্ণা। ঝর্ণা আসলে এই সিজনে তেমন পানি দেখা যায় না, খুব সীমিত পানি পড়ে। এখানে আসলে মানুষজন আসে ঝর্ণার কথা শুনে আসে, আসলে এখানে মজা না। আমাদের মূল টার্গেট ছিল পাহাড়, আর পাহাড়টা দেখা কমপ্লিট হলো এবং ঘোরাও কমপ্লিট হলো। আসলে অসাধারণ একটা জার্নি ছিল। তো আমাদের সাথে থাকবেন আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, আর দোয়া করবেন যেন আরো সুন্দর ভিডিও বানাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।